পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 56 বছর। 4 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, বর্তমানে পুত্রের বয়স কত? দেখো, তাহলে আমাকে ধরে নিতে হবে প্রথমে চলরাশি এক্স ধরে নিতে হবে, প্রথমে চলরাশি এক্স ধরে নিতে হবে। তাহলে অঙ্কটা কি রয়েছে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 56 বছর। 4 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হয়, বর্তমানে পুত্রের বয়স কত? তাহলে দেখো, আমি এখানে ধরে নিচ্ছি, আগে একটা যে কোনো চলরাশি ধরে নেব। তাহলে লিখি, ধরি বা মনে করি, মনে করি মনে করি মনে করি মনে করি পুত্রের বর্তমান বয়স এক্স বছর। মনে করি পুত্রের বর্তমান বয়স এক্স বছর। কারণ এখানে আমাদের কোনো রকম মানে পুত্রের বয়সটা দিয়ে দেয়নি, তাই জন্য আমাকে একটা চলরাশি অজানা সংখ্যাকে বার করার জন্য যে কোনো একটা চলরাশি আমি ধরে নিয়েছি। সেই জন্য প্রথমে বলেছি পুত্রের বর্তমান বয়স এক্স বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? অতএব পিতার বর্তমান বয়স 56 মাইনাস এক্স বছর, 56 মাইনাস এক্স বছর। এখানটা বুঝতে পেরেছো, পুত্রের বর্তমান বয়স এক্স বছর, পিতার বর্তমান বয়স হচ্ছে 56 মাইনাস এক্স বছর, ঠিক আছে। এবার দেখো তারপরে কি বলেছে, 4 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হয়। 4 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে। তাহলে এখানে হচ্ছে পিতার 4 বছর পর পেয়েছে পুত্রের বয়স, 4 বছর পর পুত্রের বয়স হবে এক্স প্লাস 4 বছর এবং পিতার বয়স হবে পিতার বয়স হবে বয়স বয়স হবে পিতার বয়স হবে তাহলে কত? দেখো 4 বছর, যেহেতু পিতার বর্তমান বয়স হচ্ছে 56 মাইনাস এক্স বছর ছিল, তার সাথে 4 যোগ হবে 4 বছর পরে, তাহলে দেখো 56 মাইনাস এক্স প্লাস 4 বছর, তাহলে কত হচ্ছে 56 মাইনাস এক্স প্লাস 4 এত বছর সমান 56 সাথে 4 যদি যোগ করা হয় 60 মাইনাস এক্স বছর। বুঝতে পারলে? দেখো তাহলে পুত্রের বর্তমান বয়স ছিল এক্স বছর, পিতার বর্তমান বয়স হচ্ছে 56 মাইনাস এক্স বছর, 4 বছর পরে পুত্রের বয়স হবে এক্স প্লাস 4 বছর এবং 4 বছর এবং পিতার বয়স হবে 56 মাইনাস এক্স প্লাস 4 বছর। অতএব এবার দেখো আমাকে যেহেতু অঙ্কতে বলে দিয়েছে বর্তমানে পুত্রের বয়স কত, তাহলে আমাকে পুত্রের বয়স বার করতে হবে। এবার পুত্রের বয়সটা আমি বার করবো। দেখো বর্তমানে পুত্রের বয়স কত হবে, বর্তমানে পুত্রের বয়স তাহলে হচ্ছে আমাকে লিখতে হবে অতএব বর্তমানে পুত্রের বয়স হবে, তাহলে পুত্র হচ্ছে বর্তমানে পুত্রের বয়স কী হবে, কীভাবে সমীকরণটা গঠন করব। দেখো বর্তমানে পুত্রের বয়স হবে তাহলে দেখো 60 মাইনাস এক্স সমান, এটা যদি পিতার বয়স হয় তাহলে পুত্রের বয়সের পিতা বলে দিয়েছিল যে পিতার বয়স যে পুত্রের বয়স পিতার বয়সের দ্বিগুণ, তাহলে দেখো 3 ইন্টু এক্স প্লাস 4 বছর।
বা দেখো এবার কি হবে, এটা এবার সমাধান যদি আমি করি তাহলে 60 এক্স মাইনাস 60 মাইনাস এক্স সমান 3 এক্স, 3 4 12। তাহলে দেখো চলরাশিগুলো এক কাছে নিয়ে চলে আসবো আর হচ্ছে সংখ্যাগুলোকে ওই সাইডে নিয়ে চলে যাব। মাইনাস এক্স এই ধারকে যদি এইটা সমান চিহ্নের এই সাইডে আসে মাইনাস 3 এক্স সমান দেখো এই ধারে 12 প্লাস 12, আর এই সাইডে যখন ওই ধারকে যাচ্ছে এটা প্লাস আছে, প্লাস 60 আছে, এটা মাইনাস 60 হয়ে যাবে। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তার মানে এক্সের সাথে 3 যোগ হচ্ছে, তার 4 এক্স সমান 48। এবার দেখো এক্স সমান এখান থেকে এটা মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস তুলে দিচ্ছি, মাইনাস তুলে এক্স সমান 48 বাই 4 সমান 4 12 48, তার মানে এক্স সমান 12। অতএব পুত্রের বয়স হচ্ছে, অতএব পুত্রের বয়স 12 বছর। অতএব পুত্রের বর্তমান বয়স, অতএব পুত্রের বর্তমান বয়স 12 বছর।